CC loan নাকি টার্ম লোন, কোনটা লোন ভালো হবে এবং কেন সুবিধাজনক বেশি, এটা নিয়ে আজকে ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সিসি লোন নাকি টার্ম লোন, কোন লোনটা আপনি নেবেন এবং কোনটার সুবিধা কি জানতে হলে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট করছি। টার্ম লোন আপনারা জানেন প্রতি মাসেই নির্দিষ্ট একটা ডেটে আপনাকে প্রতি মাসেই কিস্তি দিতে হবে, অর্থাৎ প্রতি মাসেই ইনস্টলমেন্ট বেসিস মানে কিস্তি আকারে যে লোনটা নেওয়া হচ্ছে সেটাকে কিন্তু বলা হচ্ছে টার্ম লোন। এখানে টার্ম লোনের বিভিন্ন মেয়াদ রয়েছে, শর্ট টার্ম, মিডিয়াম টার্ম এবং লং টার্ম। যা প্রতি মাসে আপনি যখন ব্যাংক থেকে টাকা নেবেন প্রতি মাসে কিন্তু নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট ডেটেই কিন্তু অথবা ওই মাসের মধ্যেই আপনাকে এই ব্যাংকে পে করতে হবে, সেটা হচ্ছে টার্ম লোন। এই টার্ম লোন কিন্তু সবাই পেতে পারে, যারা পাওয়ার ম্যাক্সিমাম যোগ্যতা রাখে তারা হচ্ছে যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা সেলফ এমপ্লয়েড, যাদের ইনকাম আছে এই টার্ম লোন নেওয়ার বা ব্যাংক থেকে লোন নেওয়ার যে ইনকাম একটা দেখাতে হয়, যদি আপনি সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন তাহলে আপনাকে তো টার্ম লোন পেতে পারেন। কিন্তু এই সিসি লোন কিন্তু সবাই পাবে না। আপনারা জানেন সিসি লোন সাধারণত যারা ব্যবসায় যারা আছে তারা কিন্তু সিসি লোন পাবে, যারা চাকরিজীবী বা যারা একদম ছোট ব্যবসায়ী তারা কিন্তু সিসি লোন পাবে না। সিসি লোন পাওয়ার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, কারণ ব্যাংক কিন্তু সিসি লোন দেয় সাধারণত ওয়ার্কিং ক্যাপিটালের জন্য রিকোয়ারমেন্ট যারা রয়েছে বা যাদের ওয়ার্কিং ক্যাপিটাল দরকার তারাই কিন্তু সিসি লোন পেতে পারে। তবে ওয়ার্কিং ক্যাপিটাল কি এটা জানতে হলে আমাদের মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকুন, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো। যাই হোক, এই সিসি লোনের সুবিধা আপনারা হয়তো অনেকেই জানেন, তবু বলার চেষ্টা করছি। সিসি লোনটা হচ্ছে যে ব্যাংক থেকে আপনাকে একটা অ্যামাউন্ট বা একটা লিমিট দেওয়া হবে। ধরে নিলাম আপনাকে 20 লক্ষ টাকা ব্যাংক থেকে সিসি লোন নিলেন। এই সিসি লোন কিন্তু প্রতি মাসে ইনস্টলমেন্ট আকারে দিতে হয় না, 3 মাস পর পর শুধু ইন্টারেস্টটা দিতে হবে। তবু আপনি যে পরিমাণ ইউজ করছেন, কারণ আপনি এই সিসি লোন কিন্তু কারেন্ট অ্যাকাউন্টের মতোই আপনি ডেইলি বেসিসে জমা দিতে পারবেন যতবার এবং উঠাতে পারবেন, মানে যতবার খুশি জমা দিতে পারবেন, যতবার খুশি উঠাতেও পারবেন। এটাই সিসি লোনের সুবিধা। তবে ওভারনাইট মানে দিন শেষে আপনার কত টাকা আউটস্ট্যান্ডিং থাকলো সেই অ্যামাউন্টের উপরে প্রতি রাতেই কিন্তু একটা চার্জ হয়, মানে প্রতি ডেইলি বেসিসে চার্জ হয়। এই চার্জ হতে হতে 3 মাস পরে একটা অ্যাভারেজে আপনার কি পরিমাণ ইউজ করেছেন তার উপরে 3 মাস পর পর কোয়ার্টারলি একটা ইন্টারেস্ট আছে, সেই ইন্টারেস্টটা আপনাকে পে করতে হবে। মানে হচ্ছে যে আপনি প্রতি মাসে কোনো ইন্টারেস্ট নেই, শুধু 3 মাস পর পর হচ্ছে যে আপনি যে পরিমাণ ইউজ করছেন তার উপরে আপনাকে ইন্টারেস্টটা দিতে হবে। এই সিসি লোন পাইতে হলে কিন্তু আপনাকে বেশ কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আপনার ব্যবসার সেলস কেমন, আপনার ব্যবসার নেটওয়ার্ক কেমন, আপনার ব্যবসার হচ্ছে ধরন কি, আপনি সিসি লোন পেতে পারেন কিনা বা সিসি লোন পেতে হলে আরো কি কি আপনার সিকিউরিটি আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু ব্যাংক আপনাকে সিসি লোন দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে টার্ম লোন হচ্ছে মান্থলি বেসিস আপনাকে ইনস্টলমেন্ট দিতে হবে। সিসি লোন হচ্ছে যে কোয়ার্টারলি আপনাকে ইন্টারেস্ট, শুধু ইন্টারেস্টের অ্যামাউন্টটা আপনাকে ব্যাংকে পে করতে হবে। এটা ছিল আজকে ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, MATIR BANK চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।